আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি মুরগির চামড়া রান্না করে দেখাবো। এভাবে একবার মুরগির চামড়াটা রান্না করে দেখবেন, যারা মুরগির চামড়া খান না তারাও মজা করে খেয়ে নেবে। আমি আজকে পেঁপে দিয়ে মুরগির চামড়াটা রান্না করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। পেঁপে দিয়ে মুরগির চামড়াটা রান্না করার জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর চামড়া রান্না করার সময় তেলের পরিমাণটা অল্প করে দিবেন, কারণ চামড়া থেকে তেল বের হবে। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এর মধ্যে গরম মশলা দিয়ে দিব, দিয়ে এগুলোকে ভেজে নিব। মুরগির চামড়া রান্না করার সময় তেলটা একটু কম করে দিবেন, কারণ মুরগির চামড়া রান্না করার পর অনেকটাই তেল বের হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির চামড়া। মুরগির চামড়াটাকে আমি ভালো করে পরিষ্কার করে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে মুরগির চামড়ার যে গন্ধ আছে সে গন্ধটা আর লাগবে না, আর খেতেও মজা লাগবে। মুরগির চামড়াটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটা মুরগির চামড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বেশি করে দিতে পারেন। মুরগির চামড়াটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। আমি পেঁপেটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পেঁপেটাকে মুরগির চামড়ার সঙ্গে কষিয়ে নিব। পেঁপেটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এতে করে পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে কষানোও হবে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এখানে পানিটা শুকিয়ে গেছে আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। পেঁপেটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের মতো। যারা কিনা মুরগির চামড়াটা খান না, এভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ মজা হয় খেতে। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আর মুরগির চামড়াটা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন এখানে পানিটা শুকিয়ে গেছে আর ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। আমি এরকম অবস্থায় নামিয়ে নিব। এই তো রান্নাটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। এভাবে পেঁপে দিয়ে একবার মুরগির চামড়াটা রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। মুরগির চামড়াটা রান্না করার সময় একটু ঝাল ঝাল করে রান্না করবেন, এতে করে খেতে বেশি মজা লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর যারা কিনা মুরগির চামড়াটা খান না, এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয় খেতে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।